আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা টপস গ্যালারিতে। তো টপস গ্যালারি মানেই কিন্তু আপনারা জানেন এখানে কিন্তু সব ওনাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন, বাচ্চা ড্রেস থেকে শুরু করে বড়দের অনেক কিছু পেয়ে যাবেন এখানে। তো আজকে টপিকটা তো বাচ্চাদের থাকছে, তো বাচ্চাদের নিয়েই কথা বলবো। এখানে সুন্দর সুন্দর পার্টি কিছু ড্রেস থাকবে বাচ্চাদের জন্য। কত বছর থেকে কত বছর ভাইয়া?
1 থেকে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
সো এই যে দেখেন, প্রথমেই আমরা দেখাচ্ছি একটা সুন্দর পার্পল কালার। এখানে অনেকগুলো স্টেপের হচ্ছে র্যাফেল করা আছে। এই জায়গাটা সুন্দর নিখুঁত একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হাতাটা হচ্ছে যে এরকম ফ্রেল করা থাকছে। আর এই ড্রেসগুলো কত বছর থেকে কত বছর বাচ্চারা পেয়ে যাচ্ছে?
1 থেকে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 1 থেকে 14 বছরের টিনেজ পর্যন্ত পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
ঠিক আছে, 1 থেকে 14 বছরের টিনেজ পর্যন্ত পেয়ে যাবে।
হ্যাঁ, সাথে বোয়া,
পিছনে বো করা আছে। আর ভিতরটা দেখি।
ভিতরে can can আস্তর, এই দেখ
আচ্ছা, ভিতরে এই যে হার্ড can can plus হচ্ছে যে কটন আস্তর দেয়া আছে।
কটন, হ্যাঁ আস্তর দেওয়া আছে।
ঠিক আছে, এটা হচ্ছে একটা কালার, এই যে দেখেন পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার।
এই একটা কালার,
হ্যাঁ, একেবারে 1 থেকে 14 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে। আর যেহেতু অনেকগুলো সাইজ হবে সেক্ষেত্রে প্রাইসেরও কি ভাইয়া অনেকগুলো ভাগে হবে, প্রাইসটা ভাগে ভাগে হবে।
হ্যাঁ ভাগে ভাগে আছে। 1 থেকে 3 বছর যেটা,
একটু কি প্রাইসটা আমরা এখন বলবো না শেষের দিকে বলে দিব?
আচ্ছা প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা পরে বলে দিচ্ছি। ঠিক আছে, আমরা আগে হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে নিই। এটা দেখেন এত বেশি সুন্দর, জাস্ট সি। ঠিক আছে, আমরা কালারগুলো দেখাই আপনাদেরকে। আমরা একটু আগে একটা ল্যাভেন্ডার একটু ডিপ দেখিয়েছিলাম, এটা একেবারে হচ্ছে লাইট ল্যাভেন্ডার।
এটা হচ্ছে লাইট,
দেখেন কি সুন্দর এবং কত বেশি কুচি কুচি, আর বাচ্চাটা পরলেও কিন্তু অনেক বেশি ফুলে থাকবে। ঠিক আছে, আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের আমরা ছোট সাইজগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেরকম সাইজ লাগবে আপনারা চেয়ে নিয়ে নিন।
এগুলি সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা লাইট মিষ্টি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন কি সুন্দর একটা কালার, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার। ওকে, এটা ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু মিষ্টি কালার, ডিপ মিষ্টি। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ডিপ মিষ্টি। আমরা একটু আগে যেটা দেখিয়েছি এই যে সেটা হচ্ছে লাইট মিষ্টি, এটা ছিল।
এটা লাইট
ঠিক আছে, এটা হচ্ছে ডিপ মিষ্টি। ওকে, আমরা চলে যাই আরেকটা কালারে। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে 1 বছরের বেবি থেকে শুরু করে 14 বছরের মেয়েদের জন্য।
14 বছর মেয়েদের,
আর এই কালারটা দেখেন, এই কালারটা কত বেশি সুন্দর, একেবারে হচ্ছে বেবি পিঙ্ক কালার বা হচ্ছে লাক্স পিঙ্ক বলতে পারেন। এটা দেখেন, এটা একটা সুন্দর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। ওকে, তারপর দেখি, এটা দেখেন, ও মাই গড, এটার কালারটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা হট পিঙ্ক কালার বা হচ্ছে রানী গোলাপি কালার।
কালারটা সেই
এটা দেখেন ল্যাভেন্ডারের আরেকটা টোন।
একটা কালার,
আমরা কিন্তু টোটাল 3টা টোন পেয়ে গেলাম ল্যাভেন্ডারের। ঠিক আছে, টোটাল 3টা টোন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক,
এই যে দেখেন, আর এই যে একটু ডলে পরানো আছে, ডলটা দেখেন কি সুন্দর লাগছে। এই যে দেখেন, ঠিক আছে। তো প্রাইসে চলে যাওয়ার পালা কিন্তু, আপনি সবগুলোর প্রাইস বলে দিবেন।
প্রাইসটা সেম। 1 থেকে 3 বছর যেটা, ওইটা পড়বে 2000 টাকা।
2000 টাকা, আচ্ছা।
হ্যাঁ, আর 4 থেকে 7 বছর যেটা, এটা পড়বে হচ্ছে গিয়া 2200 টাকা।
2200 টাকা, আচ্ছা।
আর 34 মানে সাইজ দেওয়া আছে 34 38, হ্যাঁ যেটা, এটা হলো গিয়া হ্যাঁ 10 থেকে 12 13 14 বছর পড়তে পারবে।
34 38 হচ্ছে,
ওইটা পড়বে হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে গিয়া 2500 টাকা পড়বে।
আচ্ছা, 10 থেকে 12 13 14, ওইটার প্রাইস হচ্ছে, আচ্ছা তাহলে কি তিনটা প্রাইস না? 2000, 2200 আর 2500, ঠিক আছে।
জি, 2500।
টপস গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের 3-এ, দোকান নং 85, 48, লিফটের 3। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।